আমাদের এই দুপুরের পর থেকে আজকে রাত পর্যন্ত অবধি এতটুকু সময় দেওয়ার জন্য সকলকে প্রথমে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমাদের বার্জারের ঢাকা নর্থ সেলসের ম্যানেজার এবং R M boss, S M boss plus zonal officer Billal ভাই, ফাইজুল ভাই সহ সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও ধন্যবাদ। আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমরা সকলেই কাজ করেন, কাজ করতে হবে। আমরা প্রতিযোগিতা করি কিন্তু প্রতিহিংসা না, প্রতিহিংসা না করি।
হুম।
আমার কাছে একটা কমপ্লেন আছে মাঝে মাঝে, আজকে সকলকে একসাথে উপস্থিত করতে পারছি এবং উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আমি চাই এই কমপ্লেনগুলো আমার কাছে না আসুক, এই কমপ্লেনগুলো না আসুক। এগুলা আপনার এই ভাই, আপনাদের এই বন্ধু, আপনাদের এই প্রতিবেশী। এই সুযোগটা আজ থেকে আমরা নেই যাতে আর কখনো এরকম কমপ্লেন না আসে। আমরা প্রতিযোগিতা করি কিন্তু প্রতিহিংসা না। সর্বোপরি আরেকটা কথা, আজকে যে এই অনুষ্ঠানটা করতে আসছেন কিংবা করছেন, এটা যাতে আমরা ভবিষ্যতে আরো বড় পরিসরে করতে পারি, আর বড় কোনো জায়গায় আমরা বসেদের কাছে আবেদন জানাতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা কি সহযোগিতা করতে প্রস্তুত? যদি সহযোগিতা করেন তাহলে আজকে থেকে শপথ নেন যে আমরা বার্জার পেন্ট দিয়ে কাজ করবো, চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
যে যে জায়গায় কাজ করি আমরা চেষ্টা করবো বার্জার পেন্ট দিয়ে কাজ করার জন্য। আপনাদের জন্য ভালো, যে মাল নেবে তার জন্য ভালো, যে পার্টি কাজ করাবে তার জন্য ভালো। এই জায়গায় তো এরকম কোনো কিছু নাই, লুকোচুরি কোনো কিছু নাই যে আমরা খারাপ পণ্য নাই না ভালো কাজ করে দিলাম। এটা গর্ব সহিত বলতে পারবেন যে আমরা বার্জার পেন্ট দিয়ে কাজ করে দিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফারুক ভাইকে।
ভাই, আমার পাশাপাশি দুটো কথা বলছি।
প্রোগ্রাম শেষে কথা বলবো। আমি আছি সবার সামনে, সবাই জানা জরুরি।
এখন সবার সামনে। জি জি।
আচ্ছা বলেন।
আচ্ছা বলছি, আমরা যে প্রিমিয়াম প্রোডাক্ট ব্যবহার করি, অনেক সময় টোকেন আমরা পাই না বা টোকেন নিয়ে যায় মিস্ত্রিরা। আমরা।